বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানির সমস্যায় থ্রি টপ মেডিসিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে চুলকানি একটি চর্মরোগ। এই রোগ আমাদের মানবদেহের কম বেশি সকলের মাঝেই দেখা দেয়। ইহা হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে আমি কিছু উল্লেখযোগ্য কিছু কারণ বলবো। যেমন দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের যে অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগে কিংবা ধুলোবালু নাকে প্রবেশ করে, এর ফলে থেকে আমাদের মাঝে এই চুলকানি রোগ সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন খাবার থেকেও আমাদের মাঝে এই চুলকানি রোগ সৃষ্টি হতে পারে। এবং দেখা যাচ্ছে যে আমাদের রক্তে যদি কোনো সমস্যা থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে তিনটি ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির পূর্বে চুলকানি হয়েছে কিন্তু বর্তমান নাই, কিন্তু কিছুদিন পর আবার শরীরে প্রচুর পরিমাণে চুলকায়, জ্বলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি জ্বালা জাতীয় হয় এবং দেখা যাচ্ছে ঠান্ডায় যদি বাড়ে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো arsenic album থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি কাটার ন্যায় হয় এবং জ্বালা ভাব থাকে এবং প্রচুর ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফার্মফস সিক্স এস চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি যে রোগ সেটা আস্তে আস্তে কমে যাবে। এবং পাশাপাশি আমরা ওষুধ চলাকালীন অবস্থায় কিছু নিয়ম মেনে চলবো। যেমন দেখা যাচ্ছে যে যেগুলো খাবার খেলে আমাদের চুলকানি হয়, যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরু গোশত ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে যে চুলকানির যে সমস্যা সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.